আসসালামু আলাইকুম। সকাল সকাল বের হয়ে আসলাম এখন কাজের উদ্দেশ্যে। আর আইসাই মাল কিনা লাগতেছে, আর আইসাই যত মাল কিনা লাগতেছে তাই কিনে ফেললাম জলদি করে। আর কিনতে কিনতে দেখলাম এইদিকে বাইরা গাড়িতে উঠাইতেছে। তো আর আমি কি করবো, এখন টাকা পয়সাগুলা দিতেছি কোনে। আর এদিকে ছোট্ট করে একটি কথা বলি, অনেকেই জানতে চান যে আমি কি কাজ করি। আজকে দেখাবো আমি কি কাজ করি আর কোথায় কাজ করতেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে গাড়িতে মাল উঠানো শেষ। আর এদিকে আপনাকে দোকানটা দেখিয়ে দিচ্ছি, এই যে এই দোকান থেকে আমি মাল কিনছি, সবাই আসবেন এই দোকান। তো আর কি করার, এখন মাল নিয়ে যাইতাছি কাজের উদ্দেশ্যে, যাইয়া কাজ করতে হবে, আর কি করার। গাড়িতে মাল উঠাইয়া যাইতাছি, ওই যে ভাই গাড়ি চালায় যাইতাছে, আর আমি এদিকে বইসা বইসা ভিডিও করতেছি। ভাই ভিডিও করতে করতে চারিদিকে শুধু চাইতাছি এত বড় বড় বিল্ডিং, যদি একটা আমার মাথা বাঁচায় পড়ে যায় তাহলে কি হবে। ভিডিও করতে করতে কি সুন্দর গাড়িগুলা দেখলাম, ওই যে ওই যে ওই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই গাড়িটার দাম কত আমি জানি না, কিন্তু এখানে ফালাই রাখছে। আর ওই যে আরেকটা গাড়ি দেখা যাচ্ছে, কি সুন্দর পাখনা মেলে রাখছে। ভাই এগুলার দাম কত আমি জানি না, আমার মাথা নষ্ট হয়ে যাইতেছে। কবে এমন একটা গাড়ি আমার নিজের করে হবে। ছিঁড়া খাতা শুয়ে এত বড় বড় স্বপ্ন দেখে লাভ নাই। কাজ করতে আইছি ভাই, কাজ করি, এটাই ভালো। তো আমি কোন জায়গায় কাজ করতে আইছি আশা করি আপনাকে দেখাইতে পারবো। তো আপনাকে দেখাইতেছি আমি কোন জায়গায় কাজ করতেছি। আমি বর্তমানে কাজ করতে আইতেছি এই যে এই জায়গাটা, এই জায়গাটার পিছনে আমি কাজ করব। এই যে এই জায়গাটা আছে না, এই জায়গার পিছনে। আর এই যে এই বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই যে এই বিল্ডিংটার পিছনে আমি কাজ করব। তো আপনাকে দেখাইতেছি আমি এই বিল্ডিংটার পিছনে যাই। আপনাকে কইতে ভুলে গেছি যে এই জায়গায় একটা ইভেন্ট হবে, ইভেন্টের জন্য কাজ করতেছি। আর এই লাল গেটটা দেখা যায়, এটার কাজও আমি করেছি। এই কথা বলতে বলতে আইসা বললাম ওই যে ভ্যান নিয়ে চাইতেছে আমার কাজের উদ্দেশ্যে। এই যে এই জায়গায় একটা কনসার্ট হবে আর কি, সবাই মিলে আসবে কনসার্টে। ওই যে ভাই একটা প্রশ্ন, ওই যে ওই বিল্ডিংটা দেখা যায়, ওই বিল্ডিং এর মানুষগুলা ফ্রিতে দেখতে পারবে। ওই বিল্ডিং এর লোকেরা কেন টাকা দিবে না, তারা তো দেখতে পারতেছে। ভাই ওই জায়গায় বিল্ডিংটা আমার হলে কি ভালো হতো, ফ্রিতে আমিও দেখতে পারতাম। তো আর কি করার, ওইদিকে কাজ চলতেছে। এদিকে মাল নামাইতে নামাইতে আপনাদের দেখাইতেছি কি কি হচ্ছে এই জায়গায়। ভাই এই জায়গায় এসে একটা সিঙ্গারা খাইতে হইলেও পঞ্চাশ টাকা লাগবে আপনার। আর ওই যে দেখা যাচ্ছে ওই জায়গায় লাইটিং মাইটিং সবকিছু গোছানো করতেছে। আর এদিকে বিটটা বিটটা চালায়া দেখতে আছে সবকিছু ঠিক আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা চেক করা শেষ। এখন আপনাদেরকে অনেক কিছু দেখাইছি, যেই কাজে আইছি এই কাজ তো অবশ্যই করতে হবে, তাই আমি কাজ করতেছি। আর কাজ শেষে আপনাকে দেখাবো এটা কি বানাইতাছি, তো আপনারা দেখতে থাকুন যে আমি কি বানাইতেছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার জিনিসটা বানানো শেষ, এবার দেখেন।
তো কেমন হয়েছে বলে যাবেন। তার আপনাদেরকে দেখাইতেছি যে এখানে কি হইতেছে, একটু ঘোরাঘুরি করে দেখাইতেছি। এই যে এই জায়গায় ছোট ছোট কাঁচের চুড়ি মুড়ি বিক্রি হবে। আর হ্যাঁ, এই জায়গায় আসতে হলে অনলাইনে টিকিট কেটে আসতে হবে। আমি তো এটা শুনে অবাক। তো আর কি করার, এখানে আসার তো সামর্থ্য নেই, তাও যে কাজের উছিলায় আসতে পারছি এটাই অনেক কিছু। তো আর কি করার, তার জন্য ভিডিও করে নিয়ে যাচ্ছি। তো একটু এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।